ইলিশের বাড়ি নামে সবাই জানে, চিনে তারে বিশ্ববাজার। অপরূপ সুন্দর লীলাভূমি, সাজানো দৃশ্য তাহার। ইলিশের বাড়ি নামে সবাই জানে, চিনে তারে বিশ্ববাজার। অপরূপ সুন্দর লীলাভূমি, সাজানো দৃশ্য তাহার।
গ্রামের পরে তার গ্রাম ছুটে যায়
দূর বহুদূর। সে যে আমার ছন্দ মাখা রূপালী চাঁদপুর, সে যে আমার ছন্দ মাখা রূপালী চাঁদপুর। মেঘনার কুল ঘিরে সবুজের সমাহারে মুগ্ধ আমার এই চোখ। ফুলের ঘ্রাণে আর পাখির গানে ভরে যায় সকলের বুক।
ফসলের মাঠ আর বন বিহারে
সবুজে ভরপুর, সে যে আমার ছন্দ মাখা রূপালী চাঁদপুর, সে যে আমার ছন্দ মাখা রূপালী চাঁদপুর।